কেন? আমার ব্যথা লেগেছে। তোকে মারি, আমাকে ব্যথা।
নামিরা জাহান, মা আমি তোমাকে কিছু বাংলায় কোশ্চেন করতে চাই, তুমি কি অ্যান্সার করবে আমাকে?
হ্যাঁ, সব আমার ইজি লাগে, আমি অ্যান্সার করতে চাই চাই চাই।
Thank you. Okay, let's go.
Welcome. Okay, let's go. And if you want to learn English, then need to practice again and again. So learn, learn a special new video. And so okay, ছোট্ট একটি একটা sentence. Okay, start, let's go. আচ্ছা ফ্রেন্ডসরা, আমরা যদি অনেক রকম ইজি সহজে আমরা যে ইংরেজিতে কথা বলতে পারি, তাহলে আমাদের বাসায় চলে আসো, বা তোমাদের সাথে আমাদের আমরা যদি বিদেশি হয়ে যাই তাহলে আমরা ইংরেজি কথা বলবো। ওকে, সো তোমাদেরকে আমার বাসায় দাওয়াত দিলাম। <laughs> ওকে
আচ্ছা, আমি তোমাকে প্রশ্ন করছি, আর ঘুমাও না।
ওকে, আর ঘুমাও না, এটা তো ইংরেজি হবে sleep no more, sleep no more. মা তুমি যে বেশি ঘুমাও, আমি তোমাকে বলি যে স্লিপ নো মোর, ওকে?
ওকে,
বেশি ঘুমাতে হয় না কিন্তু।
আচ্ছা, এবার উঠে পড়ো।
এবার উঠে পড়ো, এটা তো ইংরেজি হবে now get up, now get up.
সূর্য উঠে গেছে।
সূর্য উঠে গেছে, এটা ইংরেজি হবে the sun is up, the sun is up.
মুখ ধুয়ে নাও।
মুখ ধুয়ে নাও, এটা তো ইংরেজি হবে wash your face, wash your face.
ভালোভাবে ব্রাশ করো।
ভালোভাবে ব্রাশ করো, এটা তো ইংরেজি হবে কি জানো? নো নো, আমি জানি, ব্রাশ প্রপারলি, ব্রাশ প্রপারলি।
ওই জামাটা পরে নাও।
ওই জামাটা পরে নাও, এটা তো ইংরেজি হবে put on that shirt, put on that shirt. Dress হয়, শার্ট হয়, ইউনিফর্ম হয়, যেহেতু রকম ড্রেস, শার্ট বা ইউনিফর্ম, এরকম তিনটা ড্রেস পরে। আমি যদি বলি ড্রেসের মধ্যে একটা sentence, put on that dress, put on that shirt, put on that uniform, যেরকম একটা ওয়ার্ডস থাকে। ওকে,
সকালের নাস্তা করে নাও।
সকাল নাস্তা করে নাও, এটা তো ইংরেজি হবে have your breakfast, have your breakfast.
আমি স্কুলে যাচ্ছি।
আমি স্কুলে যাচ্ছি। এটা ইংরেজি হবে I am going to school. I am going to school. আচ্ছা,
আমি স্কুলকে অনেক ভালোবাসি।
এটা তো ইংরেজি হবে I love my school. I I love my school so much.
So much.
I love my school so much.
Okay,
Okay, bye bye.
thank you so much. তুমি সব পেরেছো।
Yeah. মা এগুলো কে কিনে দিয়েছে জানো?
কে কিনে দিয়েছে?
আমার বাবা কিনে দিয়েছে।
ওয়াও, অনেক সুন্দর। তুমি এগুলো দিয়ে খেলা করো?
হ্যাঁ মা।
ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। Subscribe and follow and my see video. Okay, bye bye guys.